আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো একটা চিকেনের রেসিপি। প্রথম চিকেনগুলো আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম জলে চিকেনগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি টুকরো করে কিছু আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো একটু লাল লাল করে তেলে ভেজে নেব। চিকেনে হোক যে কোনো মাংসে আমাদের আলু চাই। আমরা বাঙালিরা একটু আলু খেতে বেশি পছন্দ করি, আর আমার বাড়িতে তো আলু চাই। মাংসের ভিতর আলু না থাকলে মাংস কেউ খেতে চায় না। একটু ওই সাদা তেলের ভিতরে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে সর্ষের তেল আর সাদা তেলের ভিতর আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি। নিয়ে পেঁয়াজগুলো ভালো করে লাল করে নেব। এবার আমি কিছু জিরে নিয়েছি, জিরেটা ওই গরম তেলের মধ্যে পেঁয়াজের সাথে দিয়ে দেব। এবার একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম, টমেটোটা নরম হয়ে যাবে লবণটা দিলে। 3 টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার মশলার যে এটা ছিল, পাত্রটা ছিল, ওটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম, আর একটু দিলাম আমার নিজের বানানো গরম মশলা। এই গরম মশলাটা আমি কীভাবে বানিয়েছি আপনাদেরকে আর একদিন রেসিপি দেখিয়ে দেব, হোমমেড গরম মশলা। এবার কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এবার আমি মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটা আমি 5 মিনিট ধরে একটু কষিয়ে নেব ভালো করে।
এবার আমি কিছুটা গরম জল করে নেব। গরম জল, যে কোনো রান্নাতে একটু গরম জল দিলে রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যায় আর কালারটাও ভালো আসে। এবার আমি ভেজে রাখা আলুগুলো আমি ওতে দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার যে গরম জলটা করেছিলাম ওটা দিয়ে দেব। এবার আমি একটু নাড়াচাড়া করে আর একটু গরম জল দিয়ে দেব। একটু কম লাগছে, কেননা আলুটা চিকেনটা ভালোভাবে সিদ্ধ হতে হবে, সেই জন্য আরেকটু জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে ভালো করে হাই ফ্লেমে 2-4 মিনিট ফুটিয়ে নিয়ে ফ্লেমটা কম করে দেব। আস্তে আস্তে হবে। এবার একটা লং নিয়েছি, লংটা নিয়ে আমি ঢাকনাতে দিয়ে দিলাম যাতে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসতে পারে। দেখুন, এবার আমি দেখব যে আলুটা চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, চিকেনটাও দেখব, চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ফুটিয়ে নেব, নিয়ে ঝোলটা একটু গাঢ় করে নেব। একটু লবণ কম লাগছিল, ওই জন্যে আরেকটু লবণ দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দেখুন, এবার আমার চিকেনটা রেডি হয়ে গেছে। 5 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটু কসুরি মেথি একটু হাতে ঘষে দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
এবার আমি দেখুন ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি রেখে দেব, দিয়ে তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে তারপর আমি একটা বাটিতে এটা সার্ভ করব। আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বলবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবেন। আরও ভালো ভালো রান্না আপনাদের জন্য নিয়ে আসবো আমি। দেখুন একদম রেডি। আমার এই চিকেনের রেসিপিটা আমার বোন আরমিন খেতে খুব পছন্দ করে। কবে আসবি খেতে? আসার আগে আমাকে বলিস, এই রেসিপিটা করে খাওয়াবো। আর তুই বলছিলি না কিভাবে রান্না করি, আজ দেখিয়ে দিলাম, দেখে নে। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।